tarek jiya আসে না দেশে, দেশে আইলে আমি নিজে কলার ধরে আমি জেলের মধ্যে ঢুকাবো। আমার মাথার মধ্যে এখনো স্পিরিন্ডার আছে, আমি এখনো অসুস্থ। কেন কি অপরাধ করছিলাম আমরা, কি করছিলাম, কেন আমাকে অবস্থা করলো? এটার বিচার চাই, এটার বিচার চাই, বাংলাদেশে আসুক।
আন্টি, প্রেস ক্লাবে কি জন্য আসছেন?
আসছি আমি বক্তব্য দেওয়ার জন্য।
আচ্ছা, বলেন আপনার।
আসসালামু আলাইকুম।
জি।
দেখেন, আমি ছোট থেকে বঙ্গবন্ধুর আদর্শ, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমাকে বঙ্গবন্ধু ভালোবাসছে। আমি খুবই মনে করেন যে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন আমাদের ছিন্নি মিন্নি করে দিচ্ছে, আমাদের কোনো ই রাখে নাই। তখন দেখেন জিয়া রহমান উনি কেমনে সন্নি করলো, উনি কেমনে মেডেল পাইলো, মেডেল বঙ্গবন্ধু দিল, ওনার সোনার পদক কেন দিল? খালেদা জিয়া মনে করেন যে ওনারে খানাদা বাহিনীরা নিয়ে গেছিল, ওনারে 4.5 মাস নিয়ে রাখছে। রাখার পরে উনি পাকিস্তান যাবে গা। তখন বঙ্গবন্ধু পাকিস্তানের তনে জেলখানা তন বাইরে বঙ্গবন্ধু আটকে এলো, খালেদা জিয়ারে যাইবার দিল না। বললো যে না, তুমি যাইতে পারবে না, তোমাকে যাইতে দাও, আমার দেশের মান সম্মান থাকবো না, ইজ্জত থাকবো না, তুমি যাইতে পারবে না। তখন জিয়া রহমানকে ডাকালো, জিয়া রহমান লয়ে খাইবো না। না, আমি খাবো না, আমি এই পাকিস্তানের যারা অত্যাচারী করছে তাহলে আমি খাবো না। তখন জিয়া রহমান তুমি কি চাও, তুমি যা চাও তাই আমি দেব। তখন বললো যে তোমার আমি স্বর্ণ পদক দেব, তোমাকে আমি উপরে পোস্ট উঠাই দেবো। তখন ওনারা উপরে পোস্ট উঠাই দিল, স্বর্ণ পদক দিল বঙ্গবন্ধু। স্বর্ণ পদক ওই যে বলতে পারে না কেউ যে স্বর্ণ পদক কেন দিল জিয়া রহমান দে বঙ্গবন্ধু? স্বর্ণ পদক দিছে খালেদা জিয়া লয়ে খাইছে দেখে স্বর্ণ পদক বঙ্গবন্ধু দিছে, নাহলে দিত না, নাহলে দিত না। সে মেয়ের মতো তখন ধর্মের বাপ ডাকলো, বাপ ডেকে সেই করলো। এখন মনে করেন যে তখন মনে করেন যে উনি ওনারে যুদ্ধ করতে পাঠাইছে, উনি যুদ্ধ করে নাই, উনি সৈন্য থুয়ে পলাইছে, যুদ্ধ করছে সৈন্যরা। উনি কেমনে দেশ স্বাধীন করলো? উনি তো দেশ স্বাধীন করে নাই জিয়া রহমান। জিয়া রহমানের সৈন্যমান্য লইয়া বঙ্গবন্ধু গণগোষ্ঠী সব শেষ করে দিল, কোনো কিছুই রাখলো না। তার ছেলে মেয়ে, ছোট একটা বাচ্চা আছিল, রাসেল করে নাম, ওই দেশে আসে বলছে যে না, আমি এই দেশে থাকবো না, আমি অন্য দেশে চলে যাব, আমাকে মাইরেন না। তারপরেও রাসেল মেরে ফেলাইছে, বুঝছেন?
রাসেল কি হয় আপনার? ওহো, রাসেল বঙ্গবন্ধুর ছেলে রাসেল।
বঙ্গবন্ধুর ছেলে রাসেল, তখন মনে করেন যে মারিয়ে ফেলাইলো। কেন মারলো? কি দোষ করছিল বঙ্গবন্ধু? কি অপরাধ করছে? বাংলাদেশ স্বাধীন করছে, বাংলাদেশের জন্য তার বাড়ি ঘর করে দিতে চাইছে সৈন্যার, সে চায় না, সে চাইছে বাঙালি বাংলাদেশ। সে তো কোনো কিছু লোভ করে নাই, কেন তারা মারা হলো? কি অপরাধ করছে সে? সে তো কোনো অপরাধ করে নাই, কোনো কিছু করে নাই কেন? তারপরে দেখেন খালেদা জিয়া এক পাশ কোনোদিন সে রাজা হইতে পারতো না, বঙ্গবন্ধুর কারণে সে রাজা হয়েছে। রাজা হইয়া দেখেন সব কিছুই করলো। এক দেখেন 2004 সালে গেলে হামলা হাত হইল, এই tarek jiya অর্ডার দিছে মাঝে ফেলানোর জন্য। আমরা, আমার ছেলে আর আমি আহত হয়েছি, আমরা ঢাকা মেডিকেল গেছি, সেখানে আমাদের ভর্তি করছে। সেখানে শুনি tarek jiya ফোন করে বলতেছে হাওয়া ভবনের তো না যে সাক্ষী রাখবে না, সাক্ষী মেরে ফেলাও, সাক্ষী থাকবে না। তখন আমরা কি করব, ওইখান থেকে পলাইয়া হলি ফ্যামিলিতে যায় ভর্তি হয়েছি গোপনে, গোপনে ভর্তি ওইখানে আমরা রয়েছি। আমাদের তো এখন কত লোক মারিয়ে ফেলাইছে, 24 জন এক লাগে মারিয়ে ফেলাইছে, আরো কত লোকজন পঙ্গু হয়ে গেছে, চোখ কানা হয়ে গেছে। কেন কি অপরাধ করছি আমরা, কি করছি, কেন আমাদের খালেদা জিয়া tarek jiya এডি করলো? বিএনপি তখন তো বিএনপি তো শান্তিতে খায়, শান্তিতে চলতে আছে। বিএনপি কি অপরাধ, কেন বিএনপি তো মিছিল করবো, কি করবো, কেন করবো এটি? তাদের দরকার কি? তারা কোনো অশান্তিতে আছে? আমাদের তো না শান্তিতে আছে তারা। তাকে কোনো মারপিট আছে, তাকে কোনো কি আছে, তারা ব্যবসা করে খাইতে আছে, সব কিছু করে খাইতে আছে। আবার ইন্ডিয়া লাগো ই করতে আছে, ইন্ডিয়ার মাল খায় না তারা, ইন্ডিয়া চলে না, ইন্ডিয়ার জিনিস খাক না, থাকে তারা, তারা বন্ধ করে দেখ ইন্ডিয়ার জিনিস, আমরা খাবো, তারা না খায় আমরা খাবো। কেন এই অপরাধ করে? এটি বিএনপি তো অপরাধ করে কেন? এত পাপেরই ভুগতে হইব। tarek jiya আসে না দেশে, দেশে আমি নিজে কলার ধরে আমি জেলের মধ্যে ঢুকাবো। আমার মাথার মধ্যে এখনো স্পিডিং আছে, আমি এখনো অসুস্থ। কেন কি অপরাধ করছিলাম আমরা, কি করছিলাম, কেন আমাকে অবস্থা করলো? এটার বিচার চাই, এটার বিচার চাই। বাংলাদেশে আসুক, বাংলাদেশের বিএনপিতে এতই করে, বিএনপি এত যাইছে কা? আমার সামনে এসে কথা বলুক, আর বাপের শক্তি থাকলে আমার সামনে এসে কথা বলুক, তাই তুমি বিএনপি লাগুক।
ঠিক আছে।